জনপ্রিয় গল্পকার, এই শব্দটি শুনে খুব ভালো লাগছে। আমার যদি কোনো জনপ্রিয়তা গড়ে ওঠে, তা মূলত লিটল ম্যাগাজিনের কল্যাণে উঠেছে। আমি ঘোষিতভাবেই লিটল ম্যাগাজিনের লেখক। লিটল ম্যাগাজিন এর ইতিহাস, লিটল ম্যাগাজিন করতে এসে লিটল ম্যাগাজিনের লেখক হিসাবে আমি সকলকেই ব্যক্তিগত আলাপচারিতায় বলি, লিটল ম্যাগাজিনের ইতিহাসটা আমাদের খুব সুন্দরভাবে মনে রাখার বিষয়। এ কারণে সুন্দরভাবে মনে রাখার বিষয় যে আজকে লিটল ম্যাগাজিনের নামটা লিটল ম্যাগাজিন, কিন্তু আসলে সে ব্যবসায়িক ম্যাগাজিন হয়ে উঠেছে, উঠছে। লিটল ম্যাগাজিনের চরিত্র, যে চরিত্রের জন্য সে লিটল, এই ইতিহাসটা না জানলে বোঝা মুশকিল। তো আমি সবাইকে অনুরোধ করব, লিটল ম্যাগাজিন একটি আন্দোলনের নাম। এখন সে আর আন্দোলন আছে কিনা বোঝা মুশকিল, কারণ আমাদের সামাজিক আন্দোলন সম্ভবত এই মুহূর্তে কোথাও খুঁজে পাওয়া মুশকিল, কোনো বিষয় নিয়ে সামাজিক আন্দোলন গড়ে ওঠা। আমার পূর্ববর্তী বক্তা বলেছিলেন 21শে ফেব্রুয়ারি উপলক্ষে এবং আমাদের লেখা পড়ার অভ্যাস কমে যাওয়ার বিষয়ে, আমাদের ভাষা আক্রান্ত কিনা ইত্যাদি। এই বিষয়টি নিয়ে আমাদের নিয়মিত আলোচনা করা উচিত বলে আমি মনে করি। আমাদের ভাষা আক্রান্ত কিনা এটা বুঝতে গেলে ভাষার চলমানতা বুঝতে হবে। আমরা সেসব নিয়ে খুব একটা চর্চা করি বলে আমার মনে হয় না। বাংলাদেশে যা ঘটছে তা ভাষার উপর আক্রমণ, না রাজনৈতিক, না ধর্মনীতির উপরে দাঁড়িয়ে আছে, এগুলো আমাদের আন্দোলনের অংশ হওয়া উচিত, সাহিত্য আন্দোলনের, লিটল ম্যাগাজিন আন্দোলনের অংশ হওয়া উচিত।
গৌরাঙ্গদা বললেন, তার তৃতীয় প্রজন্মের ভবিষ্যৎ সম্পর্কে তিনি খুবই আশাবাদী। তার আশাকে রূপ দেওয়ার জন্যে আমাদের মতো দাদুদের, আমাদের মতো সন্তানের পিতাদের খুবই কোট আনকোট বৈপ্লবিক ভূমিকা দরকার। বৈপ্লবিক ভূমিকার কথা কেন বলছি? বলছি এ কারণে, আমরা তো কবিতা লিখতে চাই। কবি শব্দটির ব্যুৎপত্তিগত অর্থই হচ্ছে যে আমার পরিচিত যেসব ভাবনা চিন্তা আছে তাকে অতিক্রম করা, যে করে তিনি কবি, আবিধানিক অর্থ। তো সে কারণে লিটিল ম্যাগাজিন আতুর ঘর বলে অনেকে, অনেকে বড় হওয়ার সিঁড়ি বলে। আজকের কর্পোরেট সাহিত্য তাদের সাহিত্যের বীজ ক্ষেত্র বলে। অর্থাৎ লিটিল ম্যাগাজিন থেকে কর্পোরেট সাহিত্যিক তৈরি হয়। কোনো অসুবিধে নেই ভাবতে। আমাদের শ্রেণী চরিত্রের মধ্যে দিয়ে আমাদের উত্তরণ, বিচ্যুতি সবই ঘটে। আমি কোথায় থাকবো সেটা হচ্ছে সবথেকে বড় কথা। এই বড় কথাটাকে আমি সমস্ত মানুষের পক্ষ থেকে যদি চিন্তা করি, তাহলে সেই চিন্তাটিই হবে বৈপ্লবিক। কিন্তু আমি যদি শুধু আমার স্বার্থ চিন্তা, আমি কিভাবে অর্থ, যশ, প্রতিপত্তির জায়গা তৈরি করব, এটা যদি আমার চিন্তা হয়, তাহলে সেটা আমার লিটিল ম্যাগাজিনের চিন্তা নয়। ধন্যবাদ।